জানিয়ে দেবো এখনকার বাছাই করা স্থানীয় সংবাদ। প্রথমে হেডলাইন্স। শ্লীলতাহানির অভিযোগ কেন্দ্রীয় বাহিনী জওয়ানের বিরুদ্ধে, তোপ শশীর। বনগাঁয় ভোটের আগের দিনও প্রধানমন্ত্রী এবং তৃণমূলের মুখে সিএএ প্রশ্ন, তুঙ্গে তরজা। ধূপগুড়িতে পুলিশ জনতা সংঘর্ষে গ্রেপ্তার 21, এলাকায় কেন্দ্রীয় বাহিনী। সীমান্তে পাচারের অভিযোগে ধৃত সিপিএম নেতা, বাজেয়াপ্ত লক্ষ লক্ষ টাকা। কংগ্রেস তৃণমূল ডাবল গেম খেলছে, দুই বিরোধীকে নিশানা মোদির। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পঞ্চম দফার ভোট, তার মধ্যেই হাওড়ার উলুবেড়িয়াতে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। রবিবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের বিরুদ্ধে এক মহিলাকে যৌন নির্যাতনের অভিযোগ তুলেছে শাসক দল। নির্যাতিতার অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান তার শ্লীলতাহানি করেছেন। কেন্দ্রীয় বাহিনীর মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, ওই সংশ্লিষ্ট কর্মীকে অপসারণ করা হয়েছে এবং প্রয়োজনীয় তদন্ত শুরু করা হয়েছে। মহিলার পরিচয় গোপন রাখা হয়েছে। এই বিষয়ে গেরুয়া শিবিরের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অভিযোগ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তার দাবি, উলুবেড়িয়ায় যা হয়েছে তাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা ঠিক নয়। তিনি মনে করেন, বিজেপি জানে বাংলায় তৃণমূলের শক্তি মহিলারা, তাদের ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জেতেন, আর তাই কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে সেই মহিলাদেরই ভয় দেখানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ মন্ত্রীর। এই প্রথম নয়, এর আগেও একাধিকবার কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে নির্বাচনের সময় বিভিন্ন অভিযোগ উঠেছে। সাম্প্রতিককালে এ নিয়ে বিতর্কও কম হয়নি। গত বিধানসভা নির্বাচনে কোচবিহারের শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গুলিতে বেশ কয়েকজন গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। সেই সময় কোচবিহারের পুলিশ সুপার ছিলেন দেবাশিস ধর। তার বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ করে নবান্ন। পরে অবসর নিয়ে বিজেপিতে যোগ দেন দেবাশিস। এছাড়া 2019 সালের লোকসভা ভোটে হাওড়ায় খোদ তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছিল কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। এখানকার ভোটের অন্যতম বড় ইস্যু নাগরিকত্ব। নির্বাচনের আগের দিনও তা নিয়ে প্রশ্ন পাল্টা প্রশ্ন, অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। রবিবার রাজ্যে এসে একের পর এক সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক সভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শুনিয়েছেন তিনি। এদিন প্রধানমন্ত্রীর গলায় শোনা যায়, ইন্ডিয়া জোটের সব তীর ভোঁতা হয়ে গিয়েছে, ষড়যন্ত্রও ফাঁস হয়ে গিয়েছে। ভোট ব্যাংকের রাজনীতির জন্য সিএএ এর বিরোধিতা করছে বিরোধীরা। এর জবাব দিয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। এদিন নির্বাচনী সভায় প্রধানমন্ত্রীকে বলতে শোনা যায়, বিরোধীরা অনুপ্রবেশকারীদের সাহায্য করছে, এরা ভোট ব্যাংককে খুশি করার জন্য রাজনীতি করছে। তৃণমূল এবং তার সহযোগীরা আদিবাসীদের সংরক্ষণ ছিনিয়ে নিতে চাইছে। বাবা সাহেব আম্বেদকর ধর্মের ভিত্তিতে সংরক্ষণের বিরোধী ছিলেন, কিন্তু আজকের দিনে ইন্ডিয়া জোটের সহযোগীরা ধর্মের ভিত্তিতে সংরক্ষণকে লাগু করতে চাইছে। প্রধানমন্ত্রীর এই অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের মুখপাত্র তথা দলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তার কথায়, ইন্ডিয়া জোটের কাছে শোচনীয় পরাজয় হবে বুঝতে পেরেই এসব কথা বলছেন প্রধানমন্ত্রী। দেশের মানুষ নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করছেন, 5 বছর আগে সংখ্যাধিক্যের বলে বিল পাশ করিয়ে নেওয়ার পর কেন বিধি প্রয়োগের ক্ষেত্রে এক্সটেনশন করা হয়েছিল? কেন ভোটের আগেই এ ধরনের জুমলাবাজি করতে হলো? উনি বলছেন, বাবা সাহেব আম্বেদকর ধর্মের ভিত্তিতে সংরক্ষণকে সমর্থন করতেন না। আমরা প্রশ্ন করতে চাই, ভারতবর্ষের সংবিধানের কোন ধারায় ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে? শান্তনু সেনের আরও সংযোজন, সিএএ এর ফর্মে আবেদন করতে গেলে পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় দিয়ে কেউ যদি আবেদন করতে না পারেন এবং তার আবেদন যদি বাতিল হয়, তাহলে তার ভবিষ্যৎ কি হবে? সেক্ষেত্রে তাকে কি ডিটেনশন ক্যাম্পে যেতে হবে? এদিন শান্তনু সেন আরও বলেন, এত বড় বড় কথা বলেন আপনাদের বিদায়ী মন্ত্রী শান্তনু ঠাকুর, তাহলে এই আইন চালু হওয়ার পর কেন সবার আগে নিজের নাগরিকত্বের জন্য আবেদন করলেন না? সেই চুক্তিতে তিনি তো এখনও নাগরিক নন, তাহলে তার ভোটে কিভাবে প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী? মন্দিরে দুষ্কৃতী হামলার ঘটনায় ধূপগুড়িতে পুলিশ জনতা সংঘর্ষে গ্রেফতার মোট 21 জন। রবিবার অভিযুক্তদের জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করে পুলিশ। 21 জনের বিরুদ্ধে 3টি মামলা রুজু করেছে পুলিশ। ধৃত 21 জনের মধ্যে 11 জনকে নিজেদের হেফাজতে নিয়েছে ধূপগুড়ি থানার পুলিশ। পাশাপাশি এদিন নতুন করে ধূপগুড়ি স্টেশন এলাকায় পুলিশ জনতা সংঘর্ষে স্থানীয় থানার আইসি আহত হয়েছেন বলে জানা গিয়েছে। তার মাথায় চোট লেগেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। জেলা পুলিশ সুপারকে এই বিষয়ে ফোন করা হলেও প্রতিক্রিয়া মেলেনি। এদিন অভিযুক্তদের পক্ষে আইনজীবী সৌজিত সিংহ জানান, পুলিশ 3টি মামলায় 21 জনকে গ্রেফতার করে আদালতে পেশ করেছে, কিন্তু কার বিরুদ্ধে কি কি অভিযোগ পুলিশ সেটা উল্লেখ করেনি। পাশাপাশি অনেক অভিযুক্তদের শরীরে আঘাত রয়েছেও বলে আইনজীবী জানান। পুলিশ হেফাজতে থাকাকালীন এমন কেন হলো তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। যদিও পুলিশের উপর আক্রমণের ঘটনায় অভিযুক্তদের আইনজীবী দুঃখ প্রকাশ করেছেন। সৌজিত সিংহ আরও জানান, আদালত 21 জনের মধ্যে 11 জনকে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন, বাকি 10 জনকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। তার অভিযোগ, ঘটনার সঙ্গে জড়িত নন এমন মানুষকেও গ্রেফতার করেছে পুলিশ। আগামী 24 তারিখ মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রয়োজনে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে জানান অভিযুক্তদের আইনজীবী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করছি। আমরা আগামী দিনে উচ্চ আদালতে যাব সুবিচারের আশায়। উল্লেখ্য, শনিবার মন্দিরে দুষ্কৃতী হানার প্রতিবাদে সংঘর্ষ বাধে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে। ঘটনায় আহত হন 3 পুলিশকর্মী। দুজন পুলিশ অফিসারের আঘাত গুরুতর হওয়ায় তাদের ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল থেকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এলাকায় জারি হয় 144 ধারা। রবিবার অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। পাশাপাশি নতুন করে এলাকায় অশান্তি শুরু হলে নামানো হয় কেন্দ্রীয় বাহিনী। ভোটের মুখে আবারও টাকা উদ্ধার ভারত বাংলাদেশ সীমান্তে। এই ঘটনায় রবিবার শহীদুল ইসলাম নামে স্থানীয় এক সিপিএম নেতাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। পরে স্বরূপনগর থানার পুলিশ টাকা পাচারের চেষ্টার অভিযোগে গ্রেফতার করে ওই সিপিএম নেতাকে। ধৃতের কাছ থেকে 3,60,000 বাংলাদেশি টাকা বাজেয়াপ্ত হয়েছে বলে খবর। সূত্রের খবর, ভারত থেকে বাংলাদেশে ওই টাকা পাচার করার চেষ্টা করছিল শহীদুল। তখন তার চালচলন এবং হাবভাব দেখে সন্দেহ হয় বিএসএফ এর।
112 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের। এরপর তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই বিষয়টি জানা যায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে প্রাপ্ত টাকা পরে তুলে দেওয়া হয় তেঁতুলিয়া শুল্ক দফতরের হাতে। ধৃতকে জেরা করে পুলিশ জানতে পেরেছে তার বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি এলাকায়। তিনি সিপিএম নেতা হিসেবেই এলাকায় পরিচিত। স্বভাবতই ভোটের আগে নগদ টাকা সমেত সিপিএম নেতা গ্রেফতার হওয়ায় শোরগোল পড়ে গিয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, স্বরূপনগরের বিথারি সীমান্তের কাছেই ইতস্ততভাবে ঘোরাফেরা করছিলেন শহীদুল। গায়ে চাদর জড়ানো ছিল। তীব্র এই গরমে গায়ে চাদর দেখে সন্দেহ হয় কর্তব্যরত জওয়ানদের। তাকে ডেকে প্রশ্ন করলেও উত্তর মিলছিল না সঠিকভাবে। এরপরই সন্দেহ গাঢ় হতেই তল্লাশি চালানো হয়। তখনই পাচারের বিষয়টি স্পষ্ট হয়। এদিকে টাকা পাচার কাণ্ডে দলীয় নেতা গ্রেফতার হওয়ার যথেষ্ট অস্বস্তিতে পড়েছে সিপিএম। যদিও বিষয়টি জানা নেই বলে দায় এড়িয়েছেন বসিরহাটের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। অন্যদিকে এই ঘটনায় সিপিএমকে কটাক্ষ করে দোষী ব্যক্তির কড়া শাস্তির দাবি জানিয়েছে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা দুলাল চন্দ্র ভট্টাচার্য। প্রসঙ্গত, এর আগেও বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাড়োয়ায় গাড়ি থেকে প্রায় 15 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল নির্বাচন কমিশনের লোকজন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের টাকা উদ্ধার। পশ্চিমবঙ্গে একে অপরের প্রতিপক্ষ, কিন্তু দিল্লিতে দুই দলের শীর্ষ নেতৃত্বের গলায় গলায় ভাব। কংগ্রেস ও তৃণমূলের এই দ্বৈত রাজনৈতিক অবস্থানকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, তৃণমূল ও কংগ্রেস ডাবল গেম খেলছে। দুই দলের নেতৃত্ব বাংলা তথা দেশের মানুষকে বোকা বানানোর কাজ করছে বলে অভিযোগ করলেন মোদী। কংগ্রেস ও তৃণমূলের জোটকে নিশানা করার পিছনে কংগ্রেসের অন্দরে দ্বন্দ্বকে খোঁচা দেওয়াই মোদীর উদ্দেশ্য ছিল বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। রবিবার খড়গপুরের জনসভা থেকে মোদী বলেন, তৃণমূল ও কংগ্রেস একই কয়েনের দুই পিঠ। এরা বাংলায় একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, একে অপরকে গালাগালি দিচ্ছে আর দিল্লি গিয়ে বন্ধুত্ব করছে। তৃণমূল এখানে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করলেও দিল্লিতে ইন্ডি জোটের পার্টনার। এরা সকলে মিলে ডাবল গেম খেলছে। এরা বোকা বানানো ও প্রতারণা করাকে রাজনীতি বলে, কিন্তু বাংলার মানুষ তৃণমূলের এই দ্বৈত রূপকে ভালো করেই চেনেন। রাজ্যে ও দিল্লিতে কংগ্রেস তৃণমূলের জোট নিয়ে এই দুই রকম অবস্থানকে ডাবল গেম বলে নিশানা করেছেন মোদী। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, এদিন মোদীর নিশানায় মূলত ছিল কংগ্রেসের ভিতরের দ্বন্দ্ব, কারণ অধীর চৌধুরী তথা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোটের বিরোধী। ঠিক তেমনই মমতাও তার দল অধীর ও প্রদেশ কংগ্রেসের সঙ্গে এক সারিতে চলতে নারাজ, আর তার প্রভাব সরাসরি ইন্ডিয়া জোটে দেখা দিয়েছে। কিন্তু গত বৃহস্পতিবার অধীর চৌধুরী জোটে মমতার অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই নিয়ে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি গতকাল অধীরকে সমঝে চলার পরামর্শ দিয়েছিলেন।
তার সাফ বক্তব্য, কংগ্রেস হাইকমান্ড মমতার সঙ্গে রয়েছে, সেখানে কারো আপত্তি থাকলে বাইরের দরজা খোলা আছে। যার পাল্টা অধীরও জবাব দিয়েছিলেন খাড়গেকে। ভোট চলাকালীন ইন্ডিয়া জোটের এই অস্থিরতা এবং তৃণমূলকে নিয়ে প্রদেশ কংগ্রেস ও হাইকমান্ডের সংঘাত রাজ্যে ও কেন্দ্রে বিজেপিকে বাড়তি রসদ যোগাচ্ছেন। আর আজ মোদির বক্তব্যে ঠিক সেটাই স্পষ্ট হলো। উল্লেখ্য, আজ বিধান ভবনে প্রদেশ কংগ্রেসের দফতরের বাইরে মল্লিকার্জুন খাড়গের ছবিতে কালি লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে। সঙ্গে খাড়গেকে তৃণমূলের দালাল বলে লিখে দেওয়া হয়। যে ঘটনা প্রকাশ্যে আসতেই বিতর্ক শুরু হয়। এর ভিডিও দিল্লিতে হাইকমান্ডের কাছে চলে যায়। এর পরপরই কংগ্রেস সভাপতির তিনটি ছবি থেকে কালি মোছা হয়। পুরো ঘটনায় কে বা কারা জড়িত তা খুঁজে বের করা হবে বলে জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।